সুপ্রিয় দর্শক, আবারও খেলা শুরু হতে যাচ্ছে। আজকের খেলা ঢাকা ক্লাব এক, টাঙ্গাইল ক্লাব শূন্য। এই সাদা জার্সি পরিহিত দৃষ্টি প্রতিবন্ধী যারা দাঁড়িয়ে রয়েছে তারা হচ্ছে ঢাকা ক্লাবের সদস্য, এবং লাল জার্সি পরিহিত যারা এই পাশে বাম পাশে দাঁড়িয়েছে তারা হচ্ছে টাঙ্গাইল ক্লাবের সদস্য। আজকের টান টান উত্তেজনা হাডুডু খেলা, যে যেখান থেকে দেখতেছেন বেশি বেশি কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দম কিন্তু শুরু হয়ে গেল। দেখেন কিভাবে ঢাকা ক্লাবের সদস্য গেঞ্জি ধরে রাখার চেষ্টা করতেছে। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু ধরে রাখতে পারেনি ঢাকা ক্লাবের সদস্যরা টাঙ্গাইল ক্লাবের প্লেয়ারকে। আজকের খেলায় ভরপুর বিনোদন। যারা আজকের খেলায় মাঠে আসতে পারেন নাই তারা কিন্তু পুরোপুরি মিস করতেছেন খেলাটি। দেখেন আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের প্লেয়ার, সে খুব সহজেই দম দিয়ে নিয়ে গেল। দেখেন
যারা সহযোগিতা আছেন একটু তাকে সহযোগিতা করবেন, একটু সরানো দেবেন, দম দিচ্ছে, একটু সরানো দেবেন, দম দিচ্ছে।
আবারও ঢাকা ক্লাবের সদস্যের দমটি এগেইন দেওয়া হচ্ছে, কিন্তু দেখেন দম দেওয়ার সাথে সাথে সে নিয়ে গেছে।
এখন প্রস্তুতি নিয়ে লাভ আছে, গেছে গা নিয়ে।
এই পাশে লাল জার্সি পরিহিত এরা হচ্ছে আমাদের টাঙ্গাইল ক্লাবের সদস্য, আর এই পাশটায় সাদা জার্সি পরিহিত এরা হচ্ছে ঢাকা ক্লাবের সদস্য। আজকের খেলার ফলাফল হচ্ছে ঢাকা ক্লাব এক, টাঙ্গাইল শূন্য। দেখেন দম দিয়ে নিয়ে আসার পরেও কিন্তু এই যে দৃষ্টি প্রতিবন্ধী যারা প্লেয়ার তারা ধরার চেষ্টা করতেছে। এটাই হচ্ছে আজকের খেলার মূল আকর্ষণ।
বল বল আনে আগে নতুন।
আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের সদস্য, দেখা যাক। দেখেন প্লেয়ার এক সাইড ধরার চেষ্টা করতেছে, আর এক সাইড অবশেষে ধরতে পারেনি।
দল সবাই চুপ থাকবেন দমের সময়।
সুপ্রিয় দর্শক, আবারও দম দিয়েছিল ঢাকা ক্লাবের সদস্য, কিন্তু দেখেন তাকে আটকে ফেলেছে। সে কিন্তু কোনোভাবেই কোনো কৌশলে বের হতে পারেনি।
তখন দম দিবে, দয়া করে চুপ থাকবেন। আজকে রেল লাইন যে বাইরে খেলা দেখতে আসছেন, রেল লাইন থেকে সতর্ক থাকবেন, রেল লাইন থেকে সতর্ক থাকবেন, চুপ থাকেন।
এই মুহূর্তে আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের প্লেয়ার। দেখেন তার দমের স্টাইল প্রিয় দর্শক, দেখেন খুবই কিন্তু নেওয়ার চেষ্টা করতেছে, অবশেষে কিন্তু নিয়ে গেছে প্রিয় দর্শক।
আমি ভলেন্টিয়ারকে
আজকের খেলা ঢাকা ক্লাবের সদস্যরা কিন্তু দুর্দান্ত খেলতেছে প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন।
যারা ভলেন্টিয়ারের দায়িত্ব আছো,
এই যে ঢাকা ক্লাবের সদস্য আসান কানা, দৃষ্টি প্রতিবন্ধী, সে কিন্তু উঠে গিয়েছে। সে কিন্তু খুবই ভালো খেলে থাকে প্রিয় দর্শক। এখন টাঙ্গাইল ক্লাবের সদস্য দম দিচ্ছে, দেখেন সে কিন্তু অলরেডি দম দিয়েছে। দেখা যাক ফলাফল কি হয়। সুপ্রিয় দর্শক, আজকের খেলাটি কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। এই খেলাটি পুনরায় আপলোড করা হবে Chomok B D পেজে এবং Chomok B D ইউটিউব চ্যানেলে, আপনারা দেখতে পারবেন। এখন দম দিচ্ছে আসান কানা। আসান কানা কিন্তু খুবই শক্তিশালী একজন প্লেয়ার, তাকে দেখেন ধরে রাখা সম্ভব না। দেখেন তবুও তাকে জাতা দিয়েও হয়েছে।
নষ্ট হয়ে খেলা দেয় এলো,
এ তারা তো ভিডিও করার বন্ধ করে দিবি আঙ্গুর।
না বানা হালাইছে। তখন দৌড় দিলে সবাই দয়া করে চুপ থাকবেন, যদি ওনাদের চোখে দেয় না, ওনার ফোনটা শুনলে গেলে খুব আরাম পায়, আপনার আনন্দ পাবেন।
লাইভে
হ্যাঁ
আর এটা ভিডিও, ফুল ভিডিও হইতেছে না।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবারও দম দিচ্ছে টাঙ্গাইল ক্লাবের সদস্য। দেখেন সে কিন্তু দম দিয়ে নিয়ে গিয়েছে।
কি আছে? এটা মাইক্রোফোন লাগে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সরাসরি।
এটা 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 আর এটা দেন যেতেছে। ও তাহলে ঠিক আছে।
মোবাইলে পানি ওয়াজেদ বাবা
উমরা থেকে ভিডিও কিছুই তো না, এমর থেকে একদম ক্লিয়ার।
এক কেস পানি আনো, ইশারা দেখবে ধরুন দিকে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আবারও দম দিচ্ছে ঢাকা ক্লাবের সদস্য। দেখেন ঢাকা ক্লাবের সদস্য কিন্তু টাঙ্গাইল ক্লাবের প্লেয়ার একা আটকে ফেলেছে। দেখা যাক, দেখা যাক তারা যাইতে পারে কিনা। দেখেন একাই কিন্তু ধরে আটকে ফেলেছে। প্রিয় দর্শক, ঢাকা ক্লাবের সদস্যকে কিন্তু একাই আটকে ফেলেছে।
আমি ঐতিহ্যবাহী যুব সমাজ ভাইরা, যুব সমাজের ভাইরা
ওই ওই আপনি ওনে বলুন, ওনে যান, সামনে যান, সামনে যান, জায়গা আছে ওনে,
দেখার সুযোগ করে দাও।
তাহলে ক্যামেরা মধ্যে লাগেন না।
উত্তর সাইডে আমি কি করছি লাশ দয়া করে পুলিশ বলে সরা দাও। উত্তর সাইডে কোনো পুলিশ থাকবে না। আজান চলছে,
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আজান চলছে, আজানের জন্য বিরতি।
আজান চলছে।
আজান শেষ হয়ে গেলে আবারও খেলা সম্প্রচার করা হবে। খেলাতে এই জায়গা জায়গা আছে, আপনি জুতা বাইরে একবার গাইরা বহুন বন্ধু, জুতা বাইরে গাইরা ভাই, ওনার জায়গা আছে। এই এনে তিনজন ডিবা ডিবি করে থাকবো।